হঠাৎই জরুরি ছুটি ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী, তারই নির্দেশে প্রকাশিত হলো নতুন বিজ্ঞপ্তি। হঠাৎই কেন এই ছুটি দেওয়া হলো, কবে ছুটি থাকছে, সমস্তটা জানিয়েই কিন্তু নতুন বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। আর সেই বিজ্ঞপ্তি আপনাদের সঙ্গে শেয়ার করছি।
Government of West Bengal School Education Department থেকে 23/9/2025-এর ডেটে প্রকাশিত এই বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে West Bengal Board of Secondary Education এবং West Bengal Board of Primary এডুকেশনের প্রেসিডেন্টদের উদ্দেশ্যে, যার subject regarding suspension of academic activities, অর্থাৎ একাডেমিক অ্যাক্টিভিটিস সাসপেনশন সংক্রান্ত এই বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। এবং বিজ্ঞপ্তিতে কি জানানো হয়েছে? All the government, government aided, sponsored primary, upper primary, secondary, higher secondary educational institution in the state except hill areas will remain closed on 24th September 2025 and 25th September 2025. কেন এই জরুরি ছুটি ঘোষণা করা হলো সেটাও এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। গত রাতে ভারী বৃষ্টিপাত এবং পরবর্তী দুদিনের জন্য দুর্যোগপূর্ণ আবহাওয়ার পূর্বাভাসের কারণে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে রাজ্যের সমস্ত সরকারি, সরকারি সাহায্যপ্রাপ্ত, স্পন্সরকৃত প্রাথমিক, উচ্চ প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান পার্বত্য এলাকা ব্যতীত 24/9/2025 এবং 25/9/2025 তারিখে বন্ধ থাকবে। আমরা জানি যে পুজোর ছুটি পড়ে যাচ্ছে 26শে সেপ্টেম্বর থেকে, তার আগের দুদিন যেহেতু বন্ধ হচ্ছে, তো অলরেডি আমাদের ছুটি কিন্তু আজ দ্বিতীয়া থেকেই পড়ে গেল। অর্থাৎ সমস্ত ধরনের শিক্ষা প্রতিষ্ঠান আজ থেকে ছুটি ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তারই নির্দেশে কিন্তু কিছুক্ষণ বাদেই প্রকাশিত হলো এই নতুন বিজ্ঞপ্তি।